ডাক্তার সাহেব, এই রাসেল ভাইপার মোর মধ্যে যেরকম আতঙ্ক ছড়াইতে আছে, মুই তো বাথরুমে যাইও শান্তি পাইতেছি না। বাথরুমে বইলে মনে হয় যেন ও মোর লগেই আছে।
কি সব বাজে বাজে রুগী আসে বুঝি না, এসব কি শুধু আমার কাছেই আসে? প্রথমে এলো পাদের রোগী, তারপর এলো ডায়রিয়া রোগী, তারপর এলো পশুর রোগী, এরপর যে আরও কোন কোন রোগী আসবে কে জানে। যাই হোক, দেখি এরপর সিরিয়ালে কোন রোগী আছে। এই মন্টু অ্যাসিস্ট্যান্ট, পরের রোগীরে পাঠাই দাও।
ডাক্তার সাহেব, মুই আগে পড়ছি।
খুব ভালো করছেন। এই ডাক্তার মদনলালের কাছে যখন একবার আসেই পড়ছেন তখন আপনার কোনো ভরসাই নেই, ইয়ে মানে কোনো চিন্তাই নেই। তা দাদু, আপনার সমস্যা কি?
এ তুমি দাদু বলো কাকে? মোর চুলদাড়ি একটু তাড়াতাড়ি পাকিয়ে গেছে বললে কি মুই দাদু হইয়ে গেছে নাকি? মোর বয়স তো তোমার বাপের সমান হবে। তুমি সর্বোচ্চ মোর কাকা বললেই ডাকতে পারো।
চুলদাড়ি পেকে বুড়ো হয়ে গেছে, আর একে দাদু বললেই দোষ হয়। কে জানে এ আবার কেমন রোগী। ঠিক আছে কাকা, বলুন আপনার কি সমস্যা?
আরে ডাক্তার সাহেব, মোর তো জটিল সমস্যা।
আপনার সব সমস্যাগুলো আমাকে বলুন।
আরে বাবা, তোমার কি আর কমু, মুই খাইতে গেলে রাসেল দেই, ঘুমাইতে গেলে রাসেল দেই, মুই যেদিকে চাই এদিকেই খালি দেখি রাসেল। এই রাসেলের যন্ত্রণায় তো মোর জীবনটা তামা তামা হয়ে যাইতেছে।
ও, আপনার বুঝি রাসেলের কথা খুব মনে পড়ছে। রাসেলের মনে হয় আপনি খুব ভালোবাসেন। তা আপনি রাসেলের সাথে একটু কথা বললেই তো পারেন, তাহলেই তো আপনার মনটা একটু শান্ত হতো।
রাসেল কি কথা কইতে পারে নাকি যে রাসেলের সাথে কথা কমু?
রাসেল কি কথা বলতে পারে না? ও কি বোবা? আচ্ছা কাকা, রাসেল কি আপনার ছেলে হয়?
আরে না, তুমি কোন রাসেলের কথা বলছো? মুই তো অন্য রাসেলের কথা কইছি। কি যেন নামটা, ইস মনেও পড়ছে না। ও হ্যাঁ, মনে পড়ছে, মুই তো রাসেল ভাইপোর কথা কইছি।
ও, এইবার বুঝলাম, আপনার ভাইপো রাসেলের কথা খুব মনে পড়ছে, তাই তো? তা কাকু, আপনার রাসেল ভাইপো কি বেঁচে আছে নাকি মরে গেছে?
আরে ও বাঁচতে আছে না মরে গেছে হ্যাঁ মুই জানি না, মোর লগে তোর দেখা হয় না। মুই যেদিন হইতে শুনছি ও মগো দেশে আইছে, সেইদিন হইতে তো মুই ভয়ে কাঁপতে আছি। ডাক্তার সাহেব, এই রাসেল ভাইপার মোর মধ্যে যেরকম আতঙ্ক ছড়াইতে আছে, মুই তো বাথরুমে যাইও শান্তি পাইতেছি না। বাথরুমে বইলে মনে হয় যেন ও মোর লগেই আছে।
কাকা, আমার মনে হয় আপনার রাসেলের সাথে দেখা করা উচিত, ওর সাথে কথা বলা উচিত, তাহলে আর এমন আপনার মনে হবে না।
ডাক্তার, তুমি কি বুড়ো বয়সে মোরে হাতওয়ালায় মারতে চাও? রাসেল ভাইপোর লগে দেখা হইলে ও মোরে না কামড়াইয়ে ছাড়বে নাকি?
কেন কাকা, আপনার ভাইপো রাসেলের কি কামড়ানো স্বভাব আছে নাকি?
আরে ওর তো কাজই কামড়ানো।
তাহলে তো আপনার রাসেল ভাইপো খুব বদমাশ আছে। এমন ভাইপোর কথা আবার আপনার মনে পড়ে কেন?
বদমাস মানে ও তো ভয়ঙ্কর আছে, মুই তো ওর ভয়েই বাইরে বাইরেতে পারতাছি না।
ও, তাহলে ওর বাবা মায়ের কাছে বলে দিন, তাহলেই তো সকল সমস্যার সমাধান হয়ে যাবে।
আরে রাসেল ভাইপো কি মানুষ নাহি যে ওর বাবা মার দ্বারে বললে দেবো? ও তো একটা ভয়ঙ্কর সাপ।
কি বলছেন আপনি? এতক্ষণ সাপের কথা বলেছেন, কিন্তু আমার জানা মতে রাসেল ভাইপো নামে তো কোনো সাপ নেই।
ডাক্তার, মুই মনে হয় নামটা ভুলে গেছি, তুমি একটু মনে হইলে দেখো না রাসেল নামে কোন সাপ আছে।
রাসেল নামে একটা সাপ আছে কাকা, খুব বিষধর, নাম হচ্ছে রাসেল ভাইপার।
হয় হয় ডাক্তার, মুই ওইটার কথাই কইছি। ওইটার আতঙ্কে তো মোর জীবনটা তামা তামা হয়ে যাইতেছে।
কাকা, সাপ একটি প্রকৃতির অংশ, এটাকে ভয় পেলে হবে না। তবে হ্যাঁ, রাসেল ভাইপার খুব বিষধর, কিন্তু এর জন্য আপনাকে সাবধানে থাকতে হবে। তবে হ্যাঁ, যদি ভুলবশত কোনো সাপে কামড় দেয় তাহলে কোনো ওঝার কাছে না গিয়ে দ্রুত হাসপাতালে গিয়ে অ্যান্টিভেনম নেবেন। আর যদি পারেন যে সাপে কামড়াবে সেই সাপের সঠিক নামটি জেনে আসবেন, অথবা সাপের ছবিটি তুলে নিয়ে আসবেন, তাহলে সঠিক অ্যান্টিভেনম দিতে সুবিধা হবে।
তয় ডাক্তার, মোর যে এই সাপের ভয়ে আতঙ্কে জীবনটা তামা তামা হয়ে যাইতেছে, হ্যার কি কোনো চিকিৎসা নাই?
এটা আপনার মনের ভয়, এর কোনো ওষুধ হয় না। আপনার মনকে আপনি নিজেই শান্ত করতে পারেন।
ধুর ডাক্তার, তুমি কোনো কাজেরই না। এতক্ষণ তোমার লগে পেশাল পড়াটাই মোর বৃথা গেছে। মুই গেলাম।